আগামী দিনে নতুন করে সাজিয়ে নতুন করে তারা গঠন করে তারা এগিয়ে চলবে। ঠিক সেই মুহূর্তে আমরা লক্ষ্য করেছি পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, সে আজকে তার বিভিন্ন উস্কানির মুখে দেশের জনগণের বিরুদ্ধে তার সে যুদ্ধ ঘোষণা করেছে। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েকদিন আমরা তা লক্ষ্য করছি এই দেশে পালিয়ে যাওয়া হাসিনার পৃষ্ঠপোষকতায় সেই হিন্দুস্তান থেকে আজকে বাংলাদেশের উপরে যে ধরনের ন্যাক্কারজনক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে আপনারা সবাই জানেন। শেষ পর্যন্ত আমরা লক্ষ্য করেছি আমাদের দূতাবাস ভারতে অবস্থানরত বাংলাদেশের দূতাবাসে তারা হামলা করেছে, আগুন জ্বালিয়ে দিয়েছে। এক দুই দিন আগে আমরা লক্ষ্য করলাম বাংলাদেশের আমাদের জাতীয় পতাকাকে তারা পুড়িয়ে ফেলেছে। বন্ধুরা আমার, আজকে ভারত যা করেছে ভারতের মতো করবে, কিন্তু আমাদের করণীয় আছে এখন থেকে ভারতের সকল প্রকার পণ্য আমাদের বর্জন করতে হবে। ভারতের সঙ্গে সকল সম্পর্ক ছিন্ন করে বাংলাদেশে নতুন আঙ্গিকে নতুন পরিসরে এগিয়ে নিয়ে যেতে হবে বলে আমি প্রত্যাশা করি।
আপনি হিন্দুস্তানের মহারানী, হিন্দু ধর্মের মহারানী, বাংলাদেশ থেকে ওনার বাবা থেকে শুরু করে উনি পর্যন্ত 1971 সাল থেকে জুলাই আগস্ট পর্যন্ত চালিয়ে গিয়েছেন। 16 বছর আমাদেরকে অনেক চালাইছেন, আর চালাবেন না। আপনি হিন্দুস্তানে গেছেন, হিন্দুস্তানে থাকেন। আর এখনো ভারতের দুশ্মন যারা বাংলাদেশে মাথা নাড়া দেওয়ার চেষ্টা করছেন, আপনাদেরকে কঠিন হুঁশিয়ার করে দিতে চাই। আপনাদেরকে 3-4 জন এমপি মন্ত্রী যেভাবে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, আপনারা পালানো ছাড়া রাস্তা থাকবে না। আর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি আগরতলার উপ হাই কমিশনার যারা হিন্দুবাদী সন্ত্রাসীরা আক্রমণ চালিয়েছেন, এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। ভারতের উগ্রবাদী হিন্দুদেরকে বলতে চাই, আপনারা যখন আমার মুসলমান ভাইদের উপর আক্রমণ করেন, আমরা তো তোমার মাথা ঘামাই না। আপনারা কেন বাংলাদেশ নিয়ে এত মাথা ঘামাচ্ছেন? একটি শিশু যেমন তার মায়ের কোলে নিরাপদ, বাংলাদেশের প্রতিটা ধর্মের মানুষ, হিন্দু বলেন, সনাতন ধর্ম বলেন, খ্রিস্টান বলেন, প্রত্যেকটা ধর্মের মানুষ আমাদের মুসলমানদের কাছে এর চেয়ে বেশি নিরাপদ।
ফ্যাসিস্ট সরকার যে ভারতে পালিয়েছে, ওখানে বসে যে ষড়যন্ত্র করছে, আমরা ভারতকে বলে দিতে চাই, আমরা একত্রে কর্নেল অলির নির্দেশে, কর্নেল অলির নেতৃত্বে এদেশে পাকিস্তানের বিরুদ্ধে যে মুক্তিযুদ্ধ হয়েছে, আবার কর্নেল অলির এই শেষ বয়সে ভারতকে জানিয়ে দিতে চাই যে আপনারা ভাববেন না যে আপনাদেরকে বাংলাদেশ দুর্বল, আবার পাকিস্তানের মতো আরেকটা যুদ্ধ যদি আমাদের করতে হয় ভারতের বিরুদ্ধে, আমরা কিন্তু প্রস্তুত হয়েছি, লিবারেল ডেমোক্রেটিক পার্টি প্রস্তুত হয়েছে। ভারতে যে স্থান দিয়েছেন আমাদের আপাকে বলতে চাই যে ওখানে আছেন তো ভালো আছেন, একটা সময় যখন আসবে আমরা আপনাদেরকে এখানে নিয়ে আসবো, আইনে জেলে ঢুকিয়ে দিব। যেভাবে আপনি 17 বছর বিরোধী দলের নেতৃবৃন্দদেরকে জেলে ঢুকিয়েছেন, আপনাকে আমরা সেখানে জায়গা করে দিব। তো এই সময় পর্যন্ত ভারতে চুপচাপ থাকেন, আর আপনি বাংলাদেশে যে চুপ্পু সাহেবকে বসাইছেন, এই চুপ্পু সাহেবকে বলে দিতে চাই, আপনি আপনার আপার নেতৃত্বে দেশে বসে যে ষড়যন্ত্র করছেন, এই ষড়যন্ত্র বন্ধ করে দ্রুত সময়ের মধ্যে আপনি পদত্যাগ করে আপনার স্থানে স্থানে চলে যান।
আমাদের Assistant High Commissioner office in Agartala in Tripura has been attacked by the fundamentalist Hindus. ভারতীয় বিশ্ব হিন্দু পরিষদের লোকেরা হামলা করেছে। আমরা ক্লিয়ারলি বলতে চাই, জেনেভা কনভেনশন অনুযায়ী, জেনেভা ডিক্লারেশন অনুযায়ী এটা ইন্টারন্যাশনাল ল এর একটা basic law of international diplomacy defence of countries. আমরা এখানে স্ট্রংলি নিন্দা জানাচ্ছি এলডিপির পক্ষ থেকে, সারা বাংলাদেশের সবার দেশপ্রেমিক শক্তির পক্ষ থেকে, এবং ইন ফিউচার আমরা এই ধরনের অ্যাটাক বরদাস্ত করব না। এবং ইন্ডিয়াকে আমরা মনে করে দিতে চাই, প্রপার ডিপ্লোমেসি ফলো করেন। ইন্ডিয়ান সারা ইন্ডিয়াতে যত এমবেসি আছে, সবগুলো আমাদের বাংলাদেশের যত এমবেসি আছে, these are the part of Bangladesh. এই বাংলাদেশের প্রতি ইঞ্চি জায়গাকে রক্ষা করার জন্য আমরা আমাদের রক্ত পানি করবো। সুতরাং ইন্ডিয়াকে, ইন্ডিয়ান হাই কমিশন আপনারা এখন বসে সবাইকে আমরা সতর্কতা জানিয়ে দিচ্ছি যে ইন ফিউচার আমরা we will not tolerate any more attack on our embassy in India or in other country in the world. We are committed to protect our interest, our values and our independence around the world.